অনুমোদনহীন পণ্য বিক্রির দায়ে স্বপ্ন ফুডকে ৫০ হাজার টাকা জরিমানা, প্রতিষ্ঠান সিলগালা। পাবনা সদর উপজেলার অফুরিয়া পাটকিবাড়ি এলাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে অনুমোদনহীনভাবে জুস উৎপাদনের দায়ে স্বপ্ন ফুড এন্ড বেভারেজ নামক প্রতিষ্ঠানকে ৫০ হাজার টাকা জরিমানা ও প্রতিষ্ঠানটি সাময়িকভাবে সিলগালা করা হয়েছে। বুধবার ১৪ মে দুপুরে পরিচালিত এ অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পাবনা জেলার সহকারী পরিচালক মোহাম্মদ মাহমুদ হাসান রনি। অভিযানে তাকে সহযোগিতা করেন আনসার ব্যাটালিয়নের একটি চৌকস টিম। ভোক্তা অধিকারের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি জানান, ভোক্তাদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। জনস্বাস্থ্যের সঙ্গে কোনো ধরনের আপোষ করা হবে না।
মানে কি মানে
না যাই হোক, আমি আপনাকে বললাম ওই নাহলে অন্য জায়গায় যখন ওটা ওই কথা ল্যাঙ্গুয়েজ অনেক থাকে তো। যাই হোক, এই যে দেখেন এখন যে বিষয়টা আপনার এই যে ওরস্যালাইন এন, এটাকে ওরস্যালাইন এন লিখছেন যেভাবে ওরস্যালাইন লেখা আছে, তাই না?
এখন বিষয় ধরলে অনেক বড় এখানে ধরতে পারবো। হ্যাঁ
আচ্ছা, এখন ওরস্যালাইন এন কি লেখা যাবে না, কারণটা কি ওরস্যালাইন এন লিখলে আপনাকে ওষুধ প্রশাসনের কাছ থেকে অনুমোদন নিতে হবে, কারণ এটা তো আপনি ওষুধ প্রশাসনে চলে গেছেন। আর আবার লিখছেন কি সফট ড্রিঙ্কিং পাউডার, এটাও লেখা যাবে না, ঠিক আছে, কারণ আপনি ওরস্যালাইন এন লিখে ফেলছেন, তার মানে বোঝা যাচ্ছে, এবং কালারটাও সম্পূর্ণ ওরস্যালাইন এনের মতো আছে না, যেগুলো এসএমসি করে সেটার আদলে।
জি জি জি
আচ্ছা, আর এইটা আমরা যেটা দেখতে পাচ্ছি তাই ওইখান থেকে যে আর কতগুলো ইয়ে আছে, টেস্টি স্যালাইন দিয়ে নিয়ে আসছেন এখন।
হ্যাঁ
আচ্ছা, আসেন আসেন, ক্যামেরা নিয়ে আসেন, আমরা ওইদিকে যাই। আচ্ছা, এইটা কি আছে? এটা হচ্ছে বিএসটিআই হয়নি, তাই না?
জি
বিএসটিআই সিল পড়ে গেছে, এটা কিন্তু একটা বড় অপরাধ। বিএসটিআই সিল তখন করবে যখন বিএসটিআই যেহেতু হ্যাঁ কমপ্লিট হবে তখন, তার আগে তা হবে না।
ফুললি কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, ওটা নিয়ে আসেন। এগুলো টেস্টি স্যালাইনে যে না, আমরা তো টেস্টি স্যালাইনে অনেক অনেক জরিমানা করছি, আপনি দেখছেন তো, তাই না? কারণ টেস্টি প্লাস দিয়ে আপনি এই ফুড অ্যান্ড বেভারেজে চলে যান, ফুড বেভারেজে চলে যান, আমার সেটা আমাদের আপত্তি নেই।
হ্যাঁ সুদান ব্যাপারে না, ওইভাবে কথাবার্তা হয়ে গেছে মানে
টেস্টি প্লাস জুস দিচ্ছেন তো, ওটা আপত্তি নেই। কিন্তু ওই যে ছোটো বাচ্চাদের এইগুলো তো সব জুস আছে, কিন্তু ওইখানে ছোটো বাচ্চাদের অনেক কিছু যে বানান গ্লাসকো দিয়ে আপনি ইয়ে করছেন, বেশটা ইয়ে ওই যে ওইখানে আপনার ফেলানো আছে।
জি হ্যাঁ জুস
একটা এই দেখেন, এটা দেখান, খুব দেখেন। আর ওইখানে আপনি বিশাল পরিসরে ওইখানে আপনি গোডাউন করছেন, একজন একজন ক্যামিস্ট দিবেন। আর এটা এই পরিসরে না, এটা আস্তে আস্তে এখানে একটা মেশিনারি কিনবেন, এটাও উঁচু করে যাতে পাড় বা এই হাতের মিশ্রণ না ঘটে, কেউ আসলে স্যানিটারি ক্যাপ বা স্যানিটারি ইয়েগুলো ব্যবহার করে আসতে পারে, হ্যাঁ, ওগুলো খেয়াল রাখবেন।
জি হ্যাঁ মেশিনারিগুলো নিয়ে
আর এগুলো এই যান্ত্রিক এভাবে করতে গেলে হাতের সাথে বিক্রিয়া ঘটে, বুঝলেন, বিক্রিয়া ঘটে এটা অপরিষ্কার হয়ে যায়। আর অনুমোদনটা নিয়ে করতে হবে, হ্যাঁ, অনুমোদন নেওয়া ছাড়া এভাবে করা যাবে না।
মেশিন। ধন্যবাদ আপনার সাজেশনের জন্য। আসলে আমি সচিব সাহেবের সঙ্গেও কথাবার্তা বলছি,
তারপরে এই যে এইগুলো এরকম না, এটা এরকম ইয়ে না, এটা একটু বৃহৎ পরিসরে সুন্দর করে এই খোলা টোলা আছে, এই যে এই পাশে ময়লা টোলা ঢুকবে, হ্যাঁ, এগুলো তো সরাসরি খাবার প্রক্রিয়ার সাথে যাচ্ছে, এইগুলো না, একটু একটু সুন্দর করে এখানে এক একটা বক্স এক একটা জায়গা করে এরকম করে রাখবেন, ব্যাগ বানাই নিয়ে।
একটা র্যাক বানায়।
না, আমি আপনার আর এগুলো যদি এগুলোর ইয়ে শেষ, টেম্পার শেষ, টেম্পার
এগুলো তো কি, এগুলো ইয়ে বা নোংরা।
ঠিক আছে, টেম্পার যেটা সেটা লিখতে হবে যে টেম্পার বিহীন বা মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ, না আমি বলছি ওটার জন্য আমি ধরছি না, কিন্তু আপনার খাবার কিন্তু অনেক কিছু আছে, আমি তো দেখতেছি, আপনি নিজে দেখতে পাচ্ছেন।
না, এগুলো কোনো ই না, প্রোডাক্ট না, নোংরা। তা।